হে এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটা ভ্লগে, Amyrar মুখে ভাতের ভ্লগের part 2-তে। তো Amyrar মুখে ভাতের জন্য আমি আগের ভিডিওতে তো দেখিয়েছি আমি দুইটা স্টেজ করছি, একটা আমার রুমে আর একটা আমার লিভিং স্পেসে। তো রুমে যেটা আমি নিয়েছি সেটা আমি এইভাবে সাজিয়েছি। আমি জাস্ট একবার একটা ব্যানার নিয়েছি আর হচ্ছে ওটার সামনে হেল্প টু ওয়ান এটা লেখা এই ব্যানারটাও নিয়েছি। সাথে আমি ওর ড্রেস সিলেক্ট করেছি, এই ড্রেসটা। তো এখানে আমি কেকের সাথে ওর কিছু পিকচার নিব। তো আগে থেকে আমি সব কিছু গুছিয়ে সেট আপ করে নিয়েছি। আর বোর্ডের ভিতরে আমি আমার rice ceremony 6 month done এটাও লিখে আমি রেডি করে রেখেছি আগের থেকেই। তো এই ড্রেসটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি। তো সকালে ঘুম থেকে উঠে আমি আগে এটা রেডি করে ফেলেছি, ওর ড্রেস এভরিথিং, যেগুলো আমি চিন্তা করছি যে গেস্ট আসার আগেই আমি এই ড্রেসটা পরিয়ে ফটোগ্রাফারকে বলবো যে ওর কিছু কেকের সাথে ছবি নেওয়ার জন্য। কারণ হচ্ছে সবাই চলে আসলে তখন আমি ওকে নিয়ে নিচে আসবো। আমার নিচের স্টেজটা আমি রেডি করেছি কাল রাতে। তো রাত্রে এটা রেডি করতে করতে আমার প্রায় 2টা বেজে গেছিলো, কারণ পুরো ফার্নিচার আমার রুমের সব কিছু এক পাশ থেকে আরেক পাশে করতে হয়েছে। কারণ শেষ মুহূর্তে আমি তো বলেছিলাম অ্যামাজন থেকে আমার কিছু জিনিস আসেনি, তো সেই জন্য পরে শেষ মুহূর্তে গিয়ে আমার প্ল্যানিং চেঞ্জ করতে হয় ডেকোরেশনের কিছু। আর ওইটা করতে গিয়ে আমাদের অনেক কষ্ট হয়ে গিয়েছে। তো এখানে সকালে ঘুম থেকে উঠে আমি Amyraকে নিয়ে নিচে চলে এসেছি। ওর বাবা রাত প্রায় 3টা 4টার দিকে ঘুমাতে গেছে, তো ওকে আমি আর ডাকি নাই, বাসায় সবাই ঘুমাচ্ছে। আর সকালেও আমার উঠতে উঠতে প্রায় 12টা বেজে গেছে। তো আমি 12টার দিকে উঠে চাচ্ছিলাম যে একটা ফ্রেশ ঘুম দিয়ে উঠবো, তাহলে কাজ করতে সুবিধা হবে। আর গেস্ট সবাই আসবে হচ্ছে, আমি সবাইকে সন্ধ্যা 7টার দিকে বলেছি আসার জন্য। তো সেইভাবে আমি একটু ভালো ফ্রেশ একটা ঘুম দিয়ে নিয়ে Amyraকে নিচে চলে এসেছি। তো এখন আমি যেটা করব, আমি হচ্ছে কিচেনে গিয়ে স্ন্যাক যেগুলো আছে, যেগুলো আমি দিব সেইগুলা, তারপরে কেক, এভরিথিং সব কিছু আমি রেডি করব। এবং সালাদ কাটা বাকি আছে, তো রান্না বাড়া সব কিছু বাকিটা আম্মু করবে ঘুম থেকে উঠে। কিছু খাবার বাইরে অর্ডার করেছি, কিছু খাবার বাসায় করব। আমি বলেছিলাম সবটাই বাইরে থেকে অর্ডার করে নিয়ে আসি, বাট আম্মু বলছে যে সব ভালো লাগে না বাইরের খাবার খেতে, তো কিছু কিছু রান্না আম্মু করবে আর বাকিটা অর্ডার করা হয়েছে। ওইটা দেখা যাচ্ছে বিকালে বা সন্ধ্যায় গেস্ট আসার আগে খাবারগুলো গরম গরম নিয়ে আসা হবে রেস্টুরেন্ট থেকে। আর স্ন্যাকগুলো ম্যাক্সিমাম আমি বাসাতেই করব। তো টেবিলও আমাকে সেট আপ করতে হবে, টেবিলে সব কিছু গোছাতে হবে। তারপরে আমি পার্লারে যাব, পার্লারে চুলটা ঠিক করব। চুলটা পার্লার থেকে বাঁধবো, কারণ নিজের চুল নিচে না বাঁধা যায় না সে। তো আদির বাবা উঠে পড়েছে, তো ওদেরকে উঠিয়ে আমি বেড টেডগুলো রেডি করেছি। করার পরে আমি আবার আমার জুয়েলারি এবং শাড়িগুলো সেট করে রেখে যাব। তো আমি হচ্ছে এই শাড়িটা পরবো, এটা আমার অনেক পছন্দের একটা শাড়ি, এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। বাংলাদেশে মেবি গুলশান মিউজিয়াম দোকান থেকে আমি শাড়িটা নিয়েছিলাম। আর ওর সাথে আমি এই জুয়েলারিগুলো পরবো। এই জুয়েলারিটা মানে গলা সেটটা আর কানের এই দুটো আমি বাংলাদেশ থেকে নিয়েছিলাম, আমি পার্ট 1 ভিডিওতে দেখিয়েছি। আর আদির বাবা হচ্ছে এই পাঞ্জাবিটা পরবে, এটা হচ্ছে বাংলাদেশ থেকে লুবনান মনে হয় দোকানের নাম, ওইখান থেকে নেওয়া। আর আদির জন্য এই পাঞ্জাবিটা ঠিক করেছি, এই পাঞ্জাবিটা আদি পরবে, এটা হচ্ছে অ্যামাজন থেকে নিয়েছি আদির জন্য। আর Amyrar ড্রেসও আমি এখনই রেডি করে রেখে যাব, যে ও যে ড্রেসটা পরে গেস্ট আসার পরে নিচে যাবে। সো ওর জন্য এই রেড নিয়েছি আমাদের সাথে ম্যাচিং করে। ওর এই ড্রেসটাও আমি অ্যামাজন থেকে নিয়েছি। ড্রেসটা আছে মোটামুটি, বাট কমফোর্ট হবে না, ছোট মানুষ তো খুব বেশিক্ষণ এটা পরে থাকতে পারবে না। তো আমি অল্প সময়ের জন্য ওকে পরাবো, পিকচার নিব, ওর সবাই আসবে, তারপরে হয়তো খুলে দিব। তো আর আমার এখানে কেকটা আমি যেটা করব, আমি ডেকোরেশন করব নিজে। তো এটা আমি জাস্ট এতটুকুই কেক করতে বলেছিলাম, এতটুকু ডেকোরেশন ওদেরকে করে দিতে বলেছিলাম, ওরা এটা করে দিয়েছে। আর বাকি কিছু কিছু জিনিস আমি হচ্ছে অ্যামাজন থেকে অর্ডার করেছি, কেক টপগুলা ডেকোরেশনের জন্য, ওইগুলা দিয়ে আমি আমার মনের মতো করব। তো এই কেক টপগুলা আমি হচ্ছে সব অ্যামাজন থেকে নিয়েছি। সো আমার কাছে আমি একটু রেইনবো রেখেছি ওর ড্রেসে, আমার উপরের ফ্লোরে যে আমি ব্যাকড্রপ রেখেছি এবং ও যে ড্রেসটা নিয়েছি যেটার সাথে বসে কেকের সাথে আমি পিকচার নিব। তো ও ড্রেস, ব্যাকড্রপ আর কেকের তিনটা কালার আমি সেম রেখেছি, একটু রেইনবো রেইনবো কালারের।
তো প্রোগ্রামের দিন যেটা হয় যে কিভাবে যে সময় চলে যায় বোঝা যায় না, চোখের পলকে যেন সময় চলে যাচ্ছে। আমি একবার কিচেনে গিয়ে আম্মুকে হেল্প করছি, আবার টেবিলে এসে টেবিল গোছাচ্ছি, খাবার দাবার সব দিচ্ছি, তারপরে এদিকে আবার পানি, কোক এগুলা সব ফ্রিজে রেখে ঠান্ডা করতে হচ্ছে। তারপরে এদিকে কেক সাজাচ্ছি, এর ভিতরে তো Amyraকে গোসল দিয়েছি, নিজে গোসল করেছি, আবার দেখা যাচ্ছে ওকে খাওয়াচ্ছি, ঘুম পাড়াচ্ছি, এদিকে বাইরের টেবিল চেয়ারগুলো একটু সেট আপ করা দরকার, এই সেগুলোও করে আসলাম। তো গার্বেজ ব্যাগ ট্যাগ এভরিথিং সব দিকে দৌড়াতে দৌড়াতে কিভাবে যে সময় চলে যায় বুঝতেই পারছি না। তো তারপরে এদিকে আবার আমার 4টার ভেতরে রেডি হতে হবে, কারণ আমি পার্লারে চুল বাঁধতে যাব, আমি আপুকে 4টায় বলে রেখেছি। আমার ফটোগ্রাফার আসবে হচ্ছে সন্ধ্যা 7টার সময়, এর ভিতরে আবার আমাকে বাসায় এসে সাজুগুজু করতে হবে। তো কিভাবে যে সময়ের সাথে দৌড়ায় পারতেছিলাম না। আর বাসায় কোনো পার্টি হলে কেন যেন বাচ্চারা খুব বেশি জ্বালাতন শুরু করে, ঠিক মতো খাওয়া দাওয়া করতে চায় না, ঘুমাইতে চায় না। সো Amyraও সেম থিং, ও আজকে সারাদিনও একটু ঘুমায় নাই। তো আমি ওকে নিয়েই বের হয়ে গিয়েছি কোনো রকম, যে কারণ আমি 4টা বলেছিলাম, আমার 5টা বেজে গেছে, আমি এখনো পার্লারে আসতে পারি নাই।
তো যাই হোক, আমি আসার পরে তেমন দেখলাম একটা বিজি ছিল না, তো সেজন্য একটু আমার টাইম সেভ হয়ে গিয়েছে, না হলে তো আরও প্রবলেমে পড়ে যেতাম। তো এটা হচ্ছে স্টার্লিংয়ে, যারা ব্রঙ্কসে থাকো তারা তো পার্লারটা চিনবাই, বিভা পার্লার। তো আপুর থেকে আমি আমার চুল বেঁধেছি, আমার কাছে ভালো লেগেছে আপুর চুল বাঁধাটা। আপু অনেক অল্প সময় আমার চুল বেঁধে দিয়েছে, আমার পছন্দ হয়েছে, আমি যেরকম চাচ্ছিলাম এরকমটাই হয়েছে। তো তারপরে চুল বেঁধে আমি আবার বাসায় এসে এগুলা সব ফ্রিজ থেকে বের করে টেবিলে দিয়ে দিয়েছি, সবই ফ্রিজে রেখে গিয়েছিলাম আমি রেডি করে। আমি এখনও সাজুগুজু করতে পারিনি, সো অলরেডি 6:30 বেজে গেছে, 7টার সময় আমার ফটোগ্রাফার চলে আসবে। তো এর ভিতরে আমি একটা ড্রিঙ্কও বানিয়ে ফেলেছি, এটা বাচ্চাদের জন্য ফ্রুটস দিয়ে। তো আমি সেটাও রেডি করে রেখে যাব, কারণ যেহেতু 7টার সময় আমি বলেছি গেস্টদের আসার জন্য, তো আমি সাজুগুজু করতে লাগলে তখন যদি গেস্টরা আসে অ্যাটলিস্ট ওরা টুকটাক স্ন্যাক নিতে পারবে। তো আমি উপরে যাব, অন টাইমে দেখলাম আমার ফটোগ্রাফারও চলে আসছে আর্লি। তো আমি ওনাকে বললাম যে একটু ওয়েট করতে দিন, আমি জাস্ট 30 মিনিটের মতো টাইম নিয়েছি সাজুগুজু করতে। তো আধা ঘন্টার ভিতর আমি কোনো রকম সাজুগুজু করেছি, সাজুগুজু করে ওর এর ভিতরে আমি আমার কেকের সাথে ওই ড্রেসটা পরিয়ে ছবি নিয়েছিলাম। আর আদির বাবাও রেডি হয়ে গিয়েছে। আদিকে এখন রেডি করব না, কারণ হচ্ছে ও খুব বেশি সময় পাঞ্জাবি পরে থাকতে চায় না। ও পাঞ্জাবি বা খুব হ্যাভি ড্রেস ও পছন্দ করে না, সবসময় কমফোর্ট থাকতে পছন্দ করে। সো আমি যদি ওখানে পরায়ও ফেলি ও সব কিছু ম্যাচ করে ফেলবে। তো আমি চিন্তা করেছি একেবারে যখন আমি নিচে যাব ওকে তখন বলবো রেডি হয়ে আসার জন্য, জাস্ট পিকচার তোলার আগে। তো এর ভিতরে একে একে আমার সব গেস্টরাও চলে আসা শুরু করেছে। আর যেহেতু স্ন্যাক আমি দিয়ে দিয়েছি টেবিলে, সবাই ওটাই খাচ্ছিল। আর যেহেতু এবার আমি ফটোগ্রাফার নিয়েছিলাম ছবি তোলার জন্য, তো আমার একদমই প্যারা নিতে হয় নাই ছবি নেওয়ার জন্য। আমি খুব রিল্যাক্স মোডে ছিলাম। বাট রিল্যাক্স বলতে ছবি নেওয়ার ক্ষেত্রে, বাসায় না, বাসায় পার্টি হলে একটা মিনিট রিল্যাক্স করার সময় পাওয়া যায় না, একটার পর একটা চলতে থাকে। আবার বেবিকে খাওয়ানো এর ভিতরে, আর বাচ্চাদেরও অ্যাকচুয়ালি অনেক কষ্ট হয়ে যায়। Amyrar অনেক কষ্ট হয়ে গিয়েছিল, কারণ আমি পুরো টাইমটা তো ওকে দিতে পারছিলাম না, আমার গেস্টদেরকে দিতে হচ্ছিল, আমি ফটোগ্রাফারকে দিচ্ছিলাম, খাবার দাবার এদিকে দেখতে হচ্ছে। সো সব মিলিয়ে বাচ্চাটার একটু কষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এর ভিতরে অ্যাটলিস্ট প্রোগ্রামটা তো হয়ে গিয়েছে। তো পরে আমি ওর জন্য একটা থালা রেডি করেছিলাম Amyrar জন্য। ও তো তেমন খেতে পারে না, বাট তারপরে যে সামনে দেওয়ার জন্য দিলে ভালো লাগে একটা থালা গুছিয়ে দিলে। তো এইগুলো সব বাসায় ওর জন্য মাছের মাথা আম্মু ভেজে দিয়েছে, আম্মু একটা আস্ত চিকেন রান্না করে দিয়েছিল। তো এইগুলা দিয়েই টুকটাক আমিও থালাটা সাজিয়েছি।
ও তেমন কিছুই খায় নাই, ওকে একটু জাস্ট সাদা পোলাও দেওয়া হয়েছে, কারণ ছোট বাচ্চাদের কিন্তু এগুলো অ্যাকচুয়ালি খাওয়ানো যায় না, কারণ ওদের ডাইজেস্ট কিন্তু এখনো ঠিক মতো হয় নাই। সো জাস্ট এগুলা সামনে দেওয়ার জন্যই। আদির মুখে ভাতের প্রোগ্রাম যখন বাংলাদেশে করেছিলাম, ওর জন্য অনেক বড় একটা থালা সাজিয়ে ওকে দেওয়া হয়েছিল। তো এখন যখন বড় হয়ে আদি সেই জিনিসগুলো দেখে, ও অনেক খুশি হয় যে ও আমার জন্য এভাবে থালা করে দিয়েছিল, এটা সেটা। তো অ্যামাইরাও মেবি যখন বড় হবে ও এটা দেখে অনেক খুশি হবে। তো পরবর্তীতে এই থালাটা হচ্ছে অ্যামাইরা তো খায় নাই, Amyrar ভাই খেয়েছে। আদি অনেক খুশি হয় ওকে যদি এভাবে থালা বলা হয় যে এটা তোমাকে দিলাম। সো ও তো তেমন কিছু খায় না, এদেশের বাচ্চারা শুধুই চিকেন খায়, বাকি মাছ ভাত অন্য কিছুতে এদেশের বাচ্চাদের, মানে বাইরের বাচ্চাদের, আমি জানি না বাংলাদেশের বাচ্চারাও এমন কিনা, আমরা কিন্তু এতটা ছিলাম না যখন ছোট ছিলাম, বাট এদেশের বাচ্চারা চিকেন ছাড়া আর কিছু খায় না, চিকেন বলতে তারা পাগল। তো যাই হোক, এখানে সবাই চলে এসেছিল। সবাই আসার পরে সবাই একসাথে বসে জাস্ট Amyrar জন্য একটু দোয়া করছিল, আমার বাচ্চাটা সুস্থতার জন্য। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন যাতে অ্যামাইরা ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন ওকে একটা ভালো মানুষ হওয়ার তৌফিক দান করে। তো এখানে অ্যামাইরা দাদা নানা সবাই বসে ওকে টুকটাক খাওয়াচ্ছিল, আর আমি বলছিলাম ওদেরকে খাইও না, ওকে খাইও না, এগুলো খেতে পারবে না। তারপরেও ওর দাদা নানা একটু শখ করে ওকে এটা সেটা দিচ্ছিল মুখে। তো যাই হোক, ও খেয়ে কোনো প্রবলেম অবশ্য হয়নি, ও টুকটাক একটু খেয়েছে। ওইদিনকে সবাই একটু একটু দিয়েছে, ও অল্প অল্প করে জাস্ট মুখে নিয়ে টেস্ট করে ফেলে দিচ্ছিল। তো তারপর ওর দেখেছি পরের দিন কোনো আলহামদুলিল্লাহ প্রবলেম হয়নি। তো এর ভিতরে আমি ডিনারও সার্ভ করে দিয়েছিলাম। তো অনেকে খাওয়া দাওয়া করছে। এখানে কিন্তু মানুষকে এত বেশি বেড়ে খাওয়ানো লাগে না বিদেশে, সবাই যে যার খাবারটা নিয়ে খায়। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে। তো সবাই খাচ্ছিল, আর অনেকেই সিঁড়ির ভিতরে বসে পড়েছে আমার গেস্টরা, কারণ বিদেশের বাসাগুলো কিন্তু খুব বেশি বড় হয় না, আর আমার বাসাটা তো খুব বেশি বড় না, ছোট একটা বাসা। তো এখানে মানুষ এত কিছু মনে করে না, ওইখানে বসবো ওখানে বসবো। তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এভাবেই আমার ছোট্ট সোনাটা 6 মাসের মুখে ভাতের প্রোগ্রামটা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই আমার ছোট্ট সোনাটার জন্য দোয়া করবেন, ও যেন অনেক ভালো থাকে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক ভালো থাকি। আর আপনারাও সবাই ভালো থাকবেন। আর আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার ডেকোরেশন এভরিথিং কেমন ছিল।